যত মানুষ মারা যায় বা ও রাই তাল্লাই মালাকুল মৌত আজরাইল আলাইসালামর কাছে আল্লাহ লিস্ট পাঠাই দে এক সরোবরার তনে আর এক সরোবরার তোর ভিতরে সে বেমার ফলবায় সার বেমার সম্ভব সে কোন মসিবত ফলবায় সে কোন মসিবত তনে উদ্ধার হই ভাই ও রাই সারা ফাইনেল করে এর কারণে আমার ভাই আই নমাজ একবারে মিলাদ ফড়ি যাবার দিয়ে নমাজ ফড়ি নমাজ বাদিয়া মিলাতে মানুষ টাকত না এখন সারা জানো ধরে কোথাও যে আব মানুষ বহা বুঝেছে আব যে মানুষ বহাত আছে চাও এখন বার খাবার আচ্ছা সিন্নি আছে ফজর বাদে আচ্ছা ঠিক আছে নমাজ আগে দিয়ে রা যারা নমাজ সিন্নি চিন্ন বুঝছে না আমার বজরে গান বেজার হয়েছে না না অসুবিধা নেই আমি খুব চিন্তাত আসলাম যে আল্লাহ এই সময়টা আমার দায়িত্ব গীলা কারণ সারা দেড় ঘন্টা আমার এর উপরে আল্লাহ বড় মায়া করছে ওলা বইয়া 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 মারি দিছে আল্লাহ মায়া করছেন এখন আর হজর আজানোর টাইম হয়ে যান করা তোর রায় আল্লাহ আল্লাহ করবা কোরআন শরীফ ঠেলা ধরবা নফল নমাজ করবা জোয়ান ভাই আইন মোবাইলটা দাল লাগাইবা না কারণ এই রায় হয়তো তোমার জীবনের শেষ সাহিত্যই হইতে পারে রে ভাই আল্লাহ জ্বয়াল ভাই এই সবে বড় দর আয় আরশে আযীমের মধ্যে একটা বড় গাছ আছে রে এই বড় গাছের মধ্যে কত পাতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া কিয়ামতরাক পর্যন্ত যত মানুষ জমিন হইবা সবার নামে নামে কত পাতা আছে এক밧ার মাঝে আমার নাম হজরুল ইসলাম অন্য ভাতার মধ্যে আমার সভাপতি সবার নাম আপনারও নাম আছে হজরতে হাজরা আলাইসালাম সবে বরা তরাই এই বড় এই গাছর নিচে জানো পালিয়া বই যায় একশো ব্যবহার টনে আর একশো ব্যবহার আগে যত মানুষ মারা যাইবা এই মানুষের নাম ওর বরের যে ভাতা আল্লাহর হুকুমে বরের ভাতা মরিয়া হজরতে আজরাইল আলাই সালাম ওর খুশাইব আজরাইল আলাই সালামে দেখবা দেখিয়া ডায়রি এন্ট্রি করে এর কারণে ভাই আইন জোয়ান হল এই দুনিয়ার জমিল সবে বরাদ্দ রাই জমিন ভাই ভাই রে ভাই আইন ওই বর সবে বড়া রাই ভাই ভাই দুনিযা খাল করো মানে সমস্ত ত্যাগ কর নমাজ ভরিয়া তাই জন্য নমাজ ভরিয়া চলা তোর তসবির নমাজ ভরিয়া আল্লাহর দরবারে দোয়া করি ওরে бабуলা আল্লাহ যদি আমার জীবন হায়াত আল্লাহ তওয়ালের দরবারে দোয়া করি আর এইসব এবরাত তোরই তোর আমার হায়াতর মধ্যে বরকত বাড়াই দাও সারায় গো আমি। মা বাবার খেদমত করব যারার মা বাবা আছেন খেদমত করিও সেবা করিয়া যাও যারার মা বাবা নাই মা বাবার জন্য দোয়া করিও মা বাবার জন্য জিয়ারত করিও সকা ফেরত করিও ছোট বড়রে সম্মান করিও বড়ই ছোটরে আদর করিও মায়া করিও এতিমরে মিসকিনলে মায়া করিও নমাজ জড়লে ফলিয়া যাইও বলাইব আল্লাহ দুনু জাহানত জীবন আল্লাহ জ্বালা বানাই দিবা নবীর দরুদ শরীফ বলিও দূরশ্বরিবড়িলে লাভইবো কামের ময়দানে ফাসসুর মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব এর মধ্যে গুড় হলো ওমান হাবিবির রহমান যে মানসে জমিনো বেশি বেশি আমার নবীর শরীর পড়িবাই কালকে মত ময়দান এই মানুষের জন্ম আল্লাহর জন্মতে অপেক্ষা করব শরীফ পড়িও বাড়ি ছড়াইও যে জায়গার মধ্যে নবীর শরীফ হয়ে যায় এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরখণ নাজিল লই যায় আমার নবী বিশ্ব নবী তুলনা না تر تظیم دڑائیا سلام جانا یا نبی سلام یا رسول سلام علیکہ یا حبیب سلام علیکہ سلام علیکہ আশো এদো যালো নো ভি এশো লার পিলে আপনি আপনার দর্শো নেরলা কি মে দাডাইর হিযাজি सलाम यारस मल Jabo

سلام علیکہ یا حبیب سلام علیکہ سال تلا مبیلا مرمالا بوری لے ڈالنا تل डॉी डॉपू रे बेड़ा भरोया न बि यारसल सलामी सलाम ika salaatul <laughs> allah <laughs> ika morler shobah to faiya azi ulam zaniya loyale loya alamilaiya Thee, O Ruh-ul-Illil-Hoola-I-Ya-Ya-Nubi ya nubi salaam o Ya Rasool salaam o Ya Habib salaam o یا ربی صلی وسلم سلیم دائم نبدا لخیر خلقی بجائے رب میرے دور دور سلام برگزیدہ نبی پر اپنی مدام سلم یا کموبار صلو علی صلی اللہ علیہ مصطفی ما جائے اللہ رحمتا للعالمین بلعو لعبی کمالی ہی কাশাবাদ বহুত কষ্ট করিয়া জন মহফিল একজন হরসেন প্রতি বছরই মহফিল খান রইত জি আল্লাহ তোর দান করত সারা কর্লা হুমামি জেলা লাগে আপনারা সাহায্য সহযোগিতা করবা আমার লগে দোয়া করবা

ইবাবে দর কারণে এলাকারুরে রওহত বরক নজর বরবা ই এলাকার লয় ফুরালা তাওয়উল দে গলে বাপরিয়া দে আল্লাহ ইবাবে লাই জন করতে যত মানুষ টাকা পয়সা দিয়ে সাইদ আল্লাহ তোমার বন্ধ মন্দিরে দুনিয়া গরা তোলা সাইদ মন ফরমাও আল্লাহ আমরা কারণে কোন ঘাডো টাইল আইলে লাই বুত বাড়াইছে দে আল্লাহ বাবা ভরমাও বে রোজগারকরে আলাল রুজি সন্ধান খুলিয়া দেও আল্লাহ যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে বর্ক দান আল্লাহ যত বেমারিয়া জারি থামামোর বেমার রে শিবা দান্লাহ খাস আপনার বাবার দে

আবরার উস্তাদ হল বীর মুর্শিদের দরজারে বুলন পরবা আল্লাহ আবরার গুলাল করলে বড় বড় বেওয়ার দেয়া ঘর রেইটি ধরি মারিওলা আল্লাহ আবরার গুলাল করলে আবরার কান্দ দলিলায় আল্লাহ আল্লাহ বড় সব দোয়া করি

মোরা নজয়ান যুবক সমাজ ভাই তরে কবুল করব আল্লাহ আমার যুবক উপযুক্ত ব্যবস্থা করিয়া আমার সমাজ কালকা মতন মধ্যে আজ নিচে জায়গা দিন ধরে যাবি কষ্ট করিয়া মিলাই اللہ ایتا ہے ٹائی بے خالی ہے ایسا اللہ کو بھائی اللہ رہے تو اللہ دنیا رضا بھی لوگ کو لوگا ڈواتا ہے یا بھائی رہی ہے اللہ واللہ وعبود اور ایخ دلی دنیا ساری ایسا والا کو اللہ ستا شمائی بڑھتا تو بہت رضا بھائی جو گڑھ ورہ شمبہ بھائی سے اللہ والا کو والا... دلی بھائی

அவரத அல்ல அவரிகர வை விரால் வருவா அல்ல துவார் ஒன்னா குணகர் பண்ணுவாய் குறையடுவாங்க அல்லா துவார குறையா আপনি করিলাও, আল্লাহ তোমার বন্ধায় ওত দাম দি আমি রে কুকুট লইয়া দিছেন দয়াল আল্লাহ তোমার বন্ধায় যে আছে যে নিয়তে দান করছেন কবুল ফরমাও আল্লাহ তোমার বন্ধায় ষোলো হাজার সাতশো টাকা দিয়ে সেরবানি চলেই করাই দিছই আল্লাহ তোমার বন্দা মনের আশারে আপনি মো দায়িত্ব ঘুরা করিয়া দেও আই আল্লাহ ইয়ারিমিন আল্লাহ প্রতি বছরই মিলকানাই জল খরার তবে দান ফরমাও আল্লাহ তোমার যত বন্ধা কর ঠান্ডার মাঝে মাগরিব তো এখন ফজর পর্যন্ত বই রইসেন আল্লাহ কিয়ামতের ময়দানে আমরা সারা শরীরের লাগে দুজো খরাই গুণ হারাম ও ইয়া আল্লাহ

যত মানুষ মারা যাই ও রাই তাল্লাহ মালাকুল মৌত আজরাইল আলাহ ইসলামর কাছে আল্লাহ লিস্ট পাঠাই দে এক সরোবরার তনে আর এক সরোবরা তোর ভিতরে সে বেমার ফলবায় সার বেমার সম্ব সে কোন মসিবত ফলবায় সে কোন মসিবত তনে উদ্ধার হই ভাই ও রাই সারা ফাইনেল করিলে এর কারণে আমার ভাই নমাজ একবারে মিলাদ ফড়ি যাবা দে নমাজ নমাজ বাদে মিলাতে মানু টাই এখন সারা জানো ধর কোথাও যে আব মানু বহা বুঝাইছে আবো যে মানুষ বহা তো একবার খাবার ছিল আচ্ছা চিন্ন আছে ফজর বাদে আচ্ছা ও ঠিক আছে নমাজের আগে দিয়ে রাখারা নমাজ চলিবা চিন্ন বুঝছে না আমার বজরে গান বেজার হয়েছে না না অসুবিধা নেই যে আওয়াজ আমি খুব চিন্তাত আসলাম যে আল্লাহ এই সময়টা আমার দায়িত্ব গিলা কারণ সারা দেড় ঘন্টা আমার এর উপরে আল্লাহ বড় মায়া ও ওলা বইয়া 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 মারি দিছে আল্লাহ মায়া করছেন এখন আর বজর আজানোর টাইম হয়ে যা তে সর করা তো রায় আল্লাহ আল্লাহ করবা কোরআন শরীফ তিলাত ধরবা নকল নমাজ ফড়িবা জোয়ান ভাই আইন মোবাইলটা দাল লাগাইবা না এই রায় হয়তো তোমার জীবনের শেষ সাই পারে করে রে ভাই

অন্য ফাটার মধ্যে আমার সভাপতি সবার নাম আপনার নাম আছে হজরতে হাজরা আলাইহিসালাম সবে বড় তোর এই বড় গাছর নিচে জানো পড়িয়া বই যায় একশো ব্যবহার টানে আর একশো ব্যবহার আগে যত মানুষ মারা যাইবা এই মানুষের নাম বরের যে ভাতা আল্লাহর হকুমে বরের ভাতা মরিয়া হজরতে আজরাইল আলাইসালামর খুশাইব আজরাইল আলাইসালামে দেখবা দেখিয়ে ডায়রি এন্ট্রি করে লইবা এর কারণে ভাই আইন হল এই দুনিয়ার জমিন সবে বরাতর রাই জমিন ভাই ভাই রে ভাই আইন সবে বরা তো রাইট ভাই দুনিয়া বি সমস্ত ত্যাগ কর নমাজ ভরিয়া তাই জন্য নমাজ ভরিয়া চলা তোর তসফির নমাজ ভরিয়া আল্লাহ দরবারে দোয়া করি করে বাবুলা আল্লাহ যদি আমার জীবন হায়াত কমিয়া যায় আল্লাহ তোমার দরবার দোয়া করি আর এই সব বরা তোর এই তোর সিলাই আমার হায়াতর মধ্যে বরকত বাড়াই দেব সারাই গো আমি মা বাবার খেদমত করবা যারার মা বাবা আছেন খেদমত করিও সেবা করিয়া যাও যারার মা বাবা নাই মা বাবার জন্য দোয়া করিও মা বাবার জন্য জিয়ারত করিও সরকার হয়েরত করিও ছোটয় বড়রে সম্মান করিও বড়ই ছোটরে আদর করিও মায়া করিও এতিমরে মিসকিলে মায়া করিও নমাজ জবেন ফলিয়া যাইও বলাইব আল্লাহ দুনু জাহানত জীবন আল্লাহ জ্বালা বানাই দিবা নবীর দরুদ শরীফ পড়িও দুরুশ্বরী পড়িলে লাভ হইব কামতর ময়দান ভাস করো মানুষের জন্য আল্লাহর জন্য অপেক্ষা করব এর মধ্যে গুরাইলা ওমান সাল্লাল্লাহ হাবিবির রহমান যে মানুষে জমিনো বেশি বেশি আমার নবীর উপর দুরুশ্বরী পড়িবাই কালকে মতর ময়দান এই মানুষের জন্য আল্লাহর জন্মতে অপেক্ষা করব শরীফ পড়িও বাড়ি ছড়াইও যে জায়গার মধ্যে নবীর শরীফ হয়ে যায় এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরখনে নাজি লি যায় আমার নবী বিশ্ব নবী তুলো না নাই তার দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী। सालाम यार सोल सालाम सालिका साल असु یا सोलाव पी ली हा आप बोलार दर् सली तज़ीमे धड़ाई री सलाम यार सुल i <laughs>